হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Happy Sunday. আজকে দেখুন আমাদের ভাগ্নি শুভ সারাদিনে আমাদের জন্য কত রান্না বান্না করে আমাদেরকে খাওয়ালো।
আমি তেমনও মিষ্টি দিইনি যাতে খেতে পারো।
গাজরের হালুয়া বানিয়েছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি রান্না করলো সবটাই আপনারা দেখবেন, পাশে থাকবেন। আর আমার ছেলে দিদির বাড়িতে এলে কি কি করতে পারে আর কি কি করে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সঙ্গে থাকুন। ও বানাচ্ছে এখন গাজরের হালুয়া, যেটা আপনাদেরকে আগেই আমি দেখিয়ে দিয়েছি।
খোয়া।
আচ্ছা,
মামি ওটা বাড়তে হবে।
হুম হুম কি ভালো একটা গন্ধ আসছে, রান্নাঘর যেন একদম মমা করছে গন্ধে।
হুম, খেতে খুব ভালো হয়।
তো এত শরীর খারাপের মধ্যেও তুই এগুলো করছিস।
তো কি হয়েছে, নিজে কত শুয়ে বসে থাকবে, কিছু তো করতে হবে।
কেমন হয়েছে মাংসটা?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, অসাধারণ সুন্দর হয়েছে খেতে।
সুন্দর হয়েছে, এক্সেলেন্ট হয়েছে।
অসাধারণ, খুব ভালো হয়েছে,
লেবু পাতা দিয়ে করা হয়েছে, লেবু পাতার একটা অদ্ভুত সুন্দর গন্ধ মাটনটার মধ্যে,
হুম,
দারুণ।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে মাংসটা,
লেবু পাতা একটা দিয়ে যে করেছে, এটা একটা এক্সট্রা একটা অরিজিনাল,
হ্যাঁ,
খুব সুন্দর টেস্ট হয়েছে।
খুব দারুণ টেস্ট হয়েছে।
আলু পেঁয়াজ পোস্ত কি শুরু করেছে দেখ। নে, লঙ্কা খাস তো?
হ্যাঁ হ্যাঁ।
আলু পেঁয়াজ বাহ
হুম,
বাহ, খুব সুন্দর। এটা কখনো আগে খাইনি, আজকে খাবো।
খেয়ে দেখো।
বাহ।
আর এটা কি মটন কষা?
হুম, এটা মটন কষা লেবু পাতা দিয়ে।
বাহ, লেবু পাতা দিয়ে মটন কষা।
হুম,
আর পিয়া, এটা কি?
এটা হচ্ছে লাউ, উইদাউট প্রেসার কুকার ছাড়া।
আচ্ছা, এটা আমাদের পিয়া।
লাউ ও বানিয়েছে হলো লাউ, ধনে পাতা আর বড়ি দিয়ে, পোস্ত বড়ি দিয়ে।
বাহ, খুব সুন্দর।
হুম, এই আমাদের খাওয়া দাওয়া আজকে।
ডাল আছে, ডাল আছে, ডাল আর ডাল আছে,
আর চাটনি আছে। ডাল কি লাগবে কারোর?
আচ্ছা,
আজকে যা খাবার।
চাটনি আছে, টমেটোর চাটনি।
বাহ, খুব
হ্যাঁ
এই যে টমেটোর চাটনি।
সুন্দর।
ভাইদি,
বাহ, thank you শুভ, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
বাবা কিছুই আর
অল্প অল্প অল্প।
হুম, আমার বাবাও শিখিয়েছে, আমরাও।
কি খাচ্ছিস?
স্প্যাগেটি।
না, তোমার আবার ওটা পুরো মজা।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, দারুণ।
সবাই ভালো থাকবেন। Thank you.